তোমার গানে জাগুক সকল প্রাণ, এই স্লোগানকে সামনে রেখে panvision tv কর্তৃক আয়োজিত ইসলামী গানের মেগা রিয়েলিটি শো ইসলামী ব্যাংক নিবেদিত সুরের আহবান-২০২৫। বন্ধুরা, আজকে আমরা অবস্থান করছি হজরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহের স্মৃতি বিজড়িত সিলেট শহরে। দর্শক, আর দেরি নয়, চলুন শুরু করা যাক সিলেট বিভাগের অডিশন রাউন্ড।
তোমার গানে গোলাপ উঠুক হেসে, ফাগুন আসুক পলকা হাওয়ায় ভেসে, কণ্ঠ বেয়ে নেমে আসুক মৌমাখা সুঘ্রাণ। তোমার গানে জাগুক সকল প্রাণ, সুরের আহ্বান।
আল্লাহু এই নামের কালাম, কণ্ঠে মধু মেখে কুহু কুহু ওই পাপিয়া উঠছে সদা ডেকে। আল্লাহু এই নামের কালাম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব।
মনটা যদি হইতো পুবাল হাওয়া, হইতো যদি শুভ্র কবুতর, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম মদিনার পথে।
তোমার আলো ছড়িয়ে পড়ে সুন্দর এই পৃথিবীতে, চাঁদ সূরজ জেগে ওঠে তোমার ডাকে সাড়া দিতে।
সুরের আহ্বান।
কখনো মধুর করে ডাকিনি তোমাকে প্রভু, ফিরিও না শূন্য করে হাত।
আমি যদি আরব হতাম মদিনারি পথ, এই পথে মোর চলে যেতেন, এই পথে মোর চলে যেতেন নূর নবী হযরত
এমন আশিস দাও আমারে খোদা দয়াময়, তোমার কালাম জপে জপে মরণ যেন হয়।
সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, কার কাছে মন খুলে দেয়া যায়, কার কাছে সব কথা বলা যায়, হওয়া যায় বেশি আশ্বস্ত। রসুলকে ভালোবেসে চলে যাব কাউসার তীরে, পিপাসার কাতরতা আসবে না কখনোই ফিরে। রসুলকে ভালোবেসে চলে যাব কাউসার তীরে, পিপাসার কাতরতা আসবে না কখনোই ফিরে।
তৌহিদেরি মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম।
মন কেন আজ যায় ছুটে যায়, মন কেন আজ যায় ছুটে যায় মরুর মদিনা, সুদূর মদিনা।
তোমার গানে গোলাপ উঠুক হেসে, ফাগুন আসুক পলকা হাওয়ায় ভেসে, কণ্ঠ বেয়ে নেমে আসুক মৌমাখা শুভ্রাণ, তোমার গানে জাগুক সকল প্রাণ, সুরের আহ্বান।